লাগছে। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, আর গ্রেভিটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। হাতেই দেখতেই পাচ্ছেন মাছ, এটা হলো বাটা মাছ। আজকে এই মাছ দিয়েই রান্না করব। এটা গোটা গোটা মাছ থাকবে। চার পিস মাছ নিয়েছি, অনেকটা ছোট খুব নয়, আবার খুব একটা বড়ও নয়, এরকম সাইজের মাঝারি সাইজের মাছটা নিয়েছি। এই মাছ দিয়ে আজকে দো পেঁয়াজা বানাবো। কি করে বানাবো আপনাদেরকে পুরো পদ্ধতিটা দেখাবো। তার আগে এটা কেটে নিতে হবে, মাছটা ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর ভিডিওটা আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এরপর আমি চলে যাব, মাছটা কেটে নেব, তারপর রান্নার জায়গায় চলে যাব। তলায় চলে এসেছি, মাছগুলো কেটে নেব। আজকে তো মাছগুলো আঁশটা ছাড়িয়ে নেব আর মাছের মধ্যে তেলটা বের করে নেব। আজকে গোটা গোটা মাছেরই রান্না করব। কেটে নিচ্ছি মাছটা। দেখুন এইভাবে কিন্তু আমি আঁশটাও ছাড়িয়ে নিয়েছি, মাছের তেলটাও বের করে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি। এইভাবে বাকিগুলোও করে নেব, তারপরে ধুয়ে চলে যাব রান্নার জায়গায়। মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দেখুন আর কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। আজকে মাছের দো পেঁয়াজা করার জন্য আমি এখানে কেটে নিয়েছি টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, মাঝখান থেকে লঙ্কা কেটে নিয়েছি, আদা বাটা লাগবে, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, আর লাগবে পেঁয়াজ। সেখানেও পেঁয়াজ কুচি করেছি, মশলার জন্য লাগবে। আজকে একটু পেঁয়াজটা বেশি লাগবে কারণ দো পেঁয়াজা করব। আর এইভাবে পেঁয়াজটা বড় বড় করে কিন্তু খোল থেকে এরকম কেটে নিতে হবে। আর লাগবে ধনে পাতা কুচি, এখানে মশলার জন্য লাগবে তেজপাতা, গুঁড়ো গরম মশলা লাগবে, হলুদ লাগবে, ঘি লাগবে, গোটা জিরে লাগবে, গোটা গরম মশলা লাগবে, সর্ষের তেল লাগবে, টক দই লাগবে, চিনি লাগবে, কাশ্মীর লঙ্কার গুঁড়ো লাগবে, লবণ। এরপর মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব, তারপর উনুনটা ধরিয়ে নেব।
এরপর পরিমাণ অনুযায়ী আমি লবণ মাছের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদের গুঁড়ি পরিমাণ অনুযায়ী, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিলে একটু ভালো লাগে খেতে, এই জন্য দিলাম। এরপর আমি মাখিয়ে নেব। মাছটার মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ি ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে যাক। কড়াইটা গরম হয়ে গেছে। এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে মাছটা ভেজে নেব। খেতে কিন্তু ভালোই লাগে সর্ষের তেলে। এরপর তেলটা ভালো করে গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি মাছগুলো ভেজে নেব। দেখুন, দু পিঠ উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে ভাজাটা। এরপর আমি তুলে নিচ্ছি। আর বাকিগুলো এইভাবে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর মাছ ভাজা কিছুটা তেল থেকে গেছে, সেই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে দেব টমেটো কুচি। কিছুটা টমেটো কুচি রেখে দেব আর কিছুটা দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে নাড়িয়ে নেব। পেঁয়াজ আর টমেটোটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা একটু ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব রসুন বাটা। রসুনটাও ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন, সমস্ত কিছু ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। দিয়ে দেব হলুদের গুঁড়ি।
দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ, দিয়ে দেব পরিমাণ অনুযায়ী কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। এরপর ভালো করে আবারও আমি কষিয়ে নেব। দেখুন ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, আর একটা কত সুন্দর কালার চলে এসেছে দেখুন। এরপর আমি দিয়ে দেব টক দই। এখানে আমি তিন চামচ টক দই নিয়েছি। টক দইটা ভালো করে আমি মিশিয়ে নেব মশলার সঙ্গে। কালারটা সুন্দর হয়েছে না? মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি, দইটাও কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দেব চিনি। চিনিটাও ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর আমি মশলাটা একটা হাতা নিয়েছি, একটা বাটি নিয়েছি, মশলাটা আমাকে তুলে রাখতে হবে। আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি, দিয়ে এটা মিক্সিতে পেস্ট করে নেবেন মশলাটা। আমি মশলাটা মিক্সিতে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এরপর কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সামান্য একটু সর্ষের তেল দেব। আগে মশলা দিয়ে কষিয়েছি, এই জন্য আবার একটু সর্ষের তেল দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এরপর দুটো তেজপাতা মাঝখান দিয়ে কেটে নিয়েছি, দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপর গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়িত্রী দিয়ে দিলাম, ফোড়ন হিসেবে দিয়ে দিলাম এটা। এরপর দিয়ে দেব গোটা জিরে নিয়েছি, গোটা জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে নেব। দেখুন ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি। এরপর পেঁয়াজগুলো যে কেটে রেখেছিলাম এরকম বড় বড় করে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। এর সঙ্গে আমি দিয়ে দেব পেঁয়াজটা একটু নাড়িয়ে নিয়েছি, হালকা করে কিন্তু নাড়িয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দেব আবারও টমেটো কুচি, আর মাঝখান দিয়ে লঙ্কা কেটে রেখেছি, কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়িয়ে নেব।
দেখুন আমি নাড়িয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ অনুযায়ী একটু দিয়ে দেব লবণ। দিয়ে আবারও একটু নাড়িয়ে নেব, একদম হালকা আঁচে নাড়িয়ে নেব, বেশি ভাজবো না পেঁয়াজটা, তাহলে খেতে ভালো লাগবে না। দেখুন হালকা করে কিন্তু পেঁয়াজটা ভেজে নিয়েছি এইভাবে। এরপর যে মশলাটা যে পেস্ট করে রেখেছিলাম এই মশলাটা আমি দিয়ে দেব। দিয়ে আমি আবারও একটু ভালো করে মিশিয়ে নেব সমস্ত কিছু। দেখুন ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। মশলাটা তো আগে থেকে কষানো ছিল, তারপর পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটাও ভালো করে ভেজে নিয়েছি, আপনাদেরকে তো পুরো প্রসেসটা দেখিয়েছি। এরপর আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দেব জল। রান্নাটার মধ্যে ফুট চলে এসছে। এরপর আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি দিয়ে দিলাম। এরপর আমি একটু মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নেব। দেখুন রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে, আর কতটা সুন্দর কালারও চলে এসেছে, দেখতে কিন্তু দারুণই লাগছে। এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, আর গ্রেভিটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। দেখুন রান্নাটা একদম নামিয়ে নিয়েছি, আর দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতেই পারছেন। এরপর আমি উপর থেকে গরম মশলার গুঁড়ি দিয়ে দেব। গরম মশলা আমি ছড়িয়ে দিলাম। দিয়ে দেব ওপর থেকে ঘি। অসম্ভব একটা সুন্দর রান্না, অবশ্যই এইভাবে রান্না করে খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন। ওপর থেকে ছড়িয়ে দিলাম ঘি। এরপর আমি খাওয়ার জায়গায় চলে যাচ্ছি। এই যে খেতে বসে পড়েছি, আজকে কলা পাতাই খাবো। সঙ্গে ভাত নিয়ে নিয়েছি আর সঙ্গে লেবু নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর রান্নাটার কালার চলে এসেছে, দারুণ লাগছে কিন্তু দেখতে।
খাবো কি, সেন্টে জিভ দিয়ে জল চলে আসছে।
দেখুন আর গোটা মাছে দারুণ খাওয়া হবে আজকে। গ্রেভিটাও দারুণ হয়েছে কিন্তু।
আহ, দারুণ হয়েছে, অপূর্ব। গ্রেভিটা এত সুন্দর লাগছে যা বলে বোঝানো যাবে না।
আমি একটু খেয়ে দেখি।
হুম, ফাটাফাটি।
বাটা মাছের এইরকম রেসিপি করে খেলে খুব দারুণ লাগে। সত্যি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে।
হুম, মাছটাও স্বাদ, হেভি স্বাদ,
হুম,
হেভি স্বাদ,
অসাধারণ।
এইভাবে মাছ দিয়ে দো পেঁয়াজা অবশ্যই বানিয়ে খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন, কোনো আত্মীয় স্বজন এলেও বানিয়ে দিতে পারেন, খুব অনায়াসে কিন্তু খাওয়া যাবে। এর সঙ্গে ফ্রাইড রাইস দিয়েও বা বাসন্তী পোলাও দিয়েও কিন্তু খাওয়া যাবে, দারুণ লাগবে খেতে। অবশ্যই এইভাবে বানাবেন। আর ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আশা করি দেখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার আপনাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। টাটা।